আর দানাদার খাবার শুধু আমি দুপুরে একবার দিই। বিশটা ছাগলের জন্য হাফ কেজি খোল, আপনার দেড় কেজি গমের ভুসি, এক কেজি মুসুরি ভুসি, দিনে একবার দানাদার খাবার দিই। আর তিন বেলায় মনে করেন আমি এই সাইলেজ নিজস্ব তৈরি এই সাইলেজটা খাওয়াই থাকি আর কি। ক্রসের ছাগল, হ্যাঁ, তোতা হোক যমুনাপাড়ি হোক, ক্রসের ছাগলগুলা সবচেয়ে বেস্ট, কারণ এই এই জাতের ছাগলগুলা বাচ্চার উৎপাদন সবচেয়ে বেশি।
হুম হুম হুম।
খামারে বর্তমানে বিশ পিস ছাগল আছে। আমি সাধারণত তিন মাস পর পর এই সাইলেজ তৈরি করি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি। দর্শক, আপনাদের মাঝে আজকে দেখাবো, আমার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের ছাগল। মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও থাকছে আপনাদের জন্য। দর্শক অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর এই খামারটি হচ্ছে একজন পল্লী চিকিৎসক, পানি সম্পদ অফিসে উনি চাকরি করে থাকে, আর তার পাশাপাশি এই সুন্দর একটা খামার গড়ে তুলেছেন। তো আমরা উদ্যোক্তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি এবং যারা খামার করছেন বা খামার আছে বর্তমানে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে এই খামারের পরিপাট সবকিছু নিয়ে একটু কথা বলবো। অনেকে অনেকভাবে খাবার খাইয়ে থাকে, এই খামারে তার ছাগলকে ভিন্ন রকমভাবে এক ধরনের সাইলেজ তৈরি করে খাওয়ায়। এ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ডাক্তার ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো, এখানে সাইলেজ রাখছেন না?
হ্যাঁ, এই যে প্রতিটা ড্রামে আমাদের সাইলেজ আছে, প্রতিটা ড্রামে,
এই প্রতিটা ডামে সাইলেজ। দর্শক সাইলেজ দেখছেন, আসলে ভিটামিন কাকে বলে। এই আজকে এরকম ভিডিও আপনারা কোথাও পান নাই আমি আশা করি। আজকে যে ভিডিওটা আপনাদের জন্য তুলে ধরলাম, তো আমি বিস্তারিত জানাবো। তো সাইলেজ নিয়ে একটু কথা বলি প্রথমে। সাইলেজ দিয়ে ডামে রাখা আছে না?
হ্যাঁ প্রতিটা ড্রামে সাইলেজ রাখা আছে।
কতদিন কতদিন থেকে আপনার এই ডামে রাখা? একটু আগে আসো।
এই এই ড্রামে হচ্ছে আমি সাধারণত ভুট্টার আবাদ করি, প্রতিদিন তো ঘাস কাটা সম্ভব না এতগুলো ছাগলের জন্য, তাই আমি ভুট্টা চাষ করি, চাষ করে লেবার নিয়ে কাটি, কাটে মনে করেন সব ড্রাম লোড করি একদিনেই, একদিনেই সব ড্রাম কাটে একদিনেই লোড করি।
না না, হুম হুম, একদিনে সবকিছু।
লোড করার পরে এটা আমি তিন মাস তিন মাস আমার চলে, তিন মাস পরে আবার ভুট্টা আবার চলে আসে, ওটা আবার খাওয়া, এভাবে চলতে থাকে।
আচ্ছা, এটা খালি এটা খালি ভুট্টা দিছেন না অন্য কিছু দিছেন সাথে?
না, এখানে লালি গুড় বা অন্য কোনো কিছু মিশানি নাই, শুধু ভুট্টা, শুধু ডাইরেক্ট ভুট্টার গাছ।
শুধু ডাইরেক্ট ভুট্টা। এতে আপনার কোনো রকম গ্যাস ট্যাস হয় না, এরকম কোনো ইয়া হয় না?
না না না, এতে কোনো গ্যাস হয় না, না কোনো গ্যাস হয় না।
গ্যাস হয় না, না? আচ্ছা আচ্ছা।
তবে একটা জিনিস কি, এই ভুট্টার গাছগুলো যদি আমি সরাসরি মেশিনে যদি কুচি করে দেই তাহলে কিন্তু এটা খাবে না, নষ্ট করবে। আর যদি এটা আমি যদি সাইলেজ বানায় দেই তাহলে একটা গাছও নষ্ট করবে না, একবারে টোটাল একবারে মুছে খেয়ে নেবে। আমি সাধারণত তিন মাস পর পর এই সাইলেজ তৈরি করি, বছরে চারবার, চার চারবার সাইলেজ তৈরি করি, মানে ফুরা যায় আবার তৈরি করি, এভাবে চলতে থাকে। আমার কোনো ঘাস টাস কাটতে হয় না, এই সাইলেজের উপরে আমি নির্ভরশীল।
এতে বাড়তি কোনো খরচ বুঝতেছেন আপনি?
এতে বাড়তি না, বাড়তি কোনো খরচ নাই, নিজেই উৎপাদন করি, নিজেই মেশিন দিয়ে কাটি, নিজেই তৈরি করি, নিজেই খাওয়াই।
সেই আচ্ছা, মেশিনও দেখতে পাচ্ছি, মেশিন দিয়ে সব কিছু পরিপাটি একটা খামার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে মেশিন।
আচ্ছা, এই সাইড দিয়ে যে নেট দিলেন এটার রহস্যটা কি, বা এটা এই নেট দেওয়ার কারণটা কি? সাইড দিয়ে যে নেটটা দিলেন খামারের?
এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে মশা মাছি এই ভিতরে ঢুকে মানে ছাগলকে কামড়ায়, যাতে মশা মাছি না ঢুকে এই জন্যই নেটটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই জন্য নেট দেওয়া।
জি।
দর্শক দেখেন এই সাইলেজ দানাদার খাবার কয় বেলা দেন এমনি?
দানাদার খাওয়ার পাশাপাশি শুধু একবার দিই দুপুরে।
পাশাপাশি শুধু একবার।
হ্যাঁ, দানাদার খাবারের মধ্যে আপনার এই বিশটা ছাগলের জন্য আপনার হাফ কেজি খোল, দেড় কেজি গমের ভুসি, এক কেজি মুসুরির ভুসি, এটাই রাখি, এটাই যথেষ্ট, এনাফ।
কি রাখেন দানাদার খাবার, কি রাখেন? এটাই। আচ্ছা, ছাগলের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা লক্ষ্য রাখতে হবে যে ছাগলের জন্য?
আসলে ছাগলের মূল বিষয় হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা আচ্ছা
প্রথমেই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরে আলো বাতাস ঢুকতে হবে সবসময়।
আচ্ছা আচ্ছা,
আর খাদ্যের যে ম্যানুয়াল, খাদ্যের যে টাইম, এটা মেনটেন করতে হবে।
এটা মেনটেন করতে হবে।
হ্যাঁ, আর নিয়মিত ছাগলকে টিকা দিতে হবে। আর তিন মাস পর পর ছাগলকে কৃমি ডোজ দিলে আশা করা যায় কোনো রোগে আক্রান্ত হবে না, কোনো খামারি ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনার খামারে কত পিস ছাগল আছে?
আমার খামারে বর্তমানে বিশ পিস ছাগল আছে।
বিশ পিস না?
জি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে দেখতে পাচ্ছি কি কি জাতের ছাগল আছে বর্তমানে?
আর এখানে আছে আপনার যমুনাপাড়ি আছে, তোতাপুরি আছে, এই দুটোই আছে।
এই দুটাই না?
জি। আর আমার ছাগলের আরেকটা জিনিস কি, এই বাচ্চা হওয়ার আঠারো থেকে একুশ দিন পর পরই সব হিটে আসে যায়।
এটা এসে যান
হ্যাঁ, হিটে আসে যায়। এই যে ছাগলগুলো যা দেখতেছেন সবই প্রেগনেন্ট, সবগুলা প্রেগনেন্ট।
সবগুলা, একদম বাছাইকৃত বা সবগুলা
হ্যাঁ, একবারে। আমার ছাগল বাচ্চা হওয়ার পরে বেশি দিন খালি থাকে না, এই আঠারো থেকে একুশ দিন এর মধ্যে হিটে আসে যায় বাচ্চা হওয়ার পরে।
এটা এসে যায়।
হ্যাঁ, হিটে আসে যায়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে ছাগল, এই যে উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন বা ছাগল একটা সেক্টর দেখেন, হয়তো বড় পরিসরে আপনারা দেখতে পাচ্ছেন, তবে ভাই হয়তো আস্তে আস্তে এই পজিশনে আসছে। একদমই অফলাইনে, উনি অনলাইনে কখনোই আসে না। তো প্রথম আসলে আপনার শুরুটা ছিল কিভাবে, কি যাত্রাটা ছিল কিভাবে?
প্রথম আমার যাত্রা শুরু ছিল, প্রথমে আমি সাড়ে ছয় হাজার টাকাতে একটা ছাগল কিনি। এই যে এই ছাগলটা, এই ছাগলটা আমি প্রথমে সাড়ে ছয় হাজার টাকাতে কিনি।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, একবার একবার বাচ্চা হলো তিনটা বাচ্চা, আমি উনচল্লিশ হাজার টাকা বিক্রি করি, তিনটা বাচ্চা।
আচ্ছা, তিনটা বাচ্চা। ওখান থেকে আপনার কি উৎসাহ
ওখান থেকে মনে করেন আমার এই প্রফিট দেখে আমার উৎসাহ ওখান থেকে বেড়ে যায়। আর এই যে নিয়মিত আপনার বাচ্চা চলতেছে, আবার কিছুদিন পরে আবার বাচ্চা দিবে।
চলতেছে না?
জি জি।
শুরুটা ছিল, শুরুর দিকটা ছিল কত সালে আপনার এটা একটা?
শুরুর দিকটা ছিল আপনার এই একুশ সালের দিকে আর কি।
একুশ একুশ সালে, একুশ সালের দিকে শুরু ছিল।
একুশ সালের দিকে। জি।
শেডটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি আপনার পরিপাট। আসলে এত এই ধরনের শেড আপনার মাথায় আসলো কিভাবে?
আসলে আমি মানে চিন্তা ভাবনা করছি কিভাবে আপনার এই লেবার কস্ট যেটা কমানো যায়, সময় কমানো যায়, অল্প সময় যাতে অধিক কাজ করা যায়, ওই চিন্তা ভাবনা করে। কারণ আমি তো ডাক্তারি করি, পাশাপাশি উপজেলা প্রাণী সম্পদ অফিসে চাকরিও করি, তো আমার এত তো সময় তো দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না কখনই।
এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে অল্প সময়ের মধ্যে মানে অনেক ছাগল কিভাবে পালা যায় অল্প ব্যয়।
আচ্ছা আচ্ছা,
তখন এই চিন্তা ভাবনা আসলো যে এরকম একটা সেট করি। এই যে দেখতেছেন, এই যে খাবারগুলো দিছি, একটা খাবারও কিন্তু ওই পাশে নষ্ট করতে পারবে না, মুখ ঢুকাবে, ঢুকায় খাওয়া দাওয়া করবে, আবার মুখ বার করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করতে পারবে না, নিয়ে আসবে, হ্যাঁ
মানে খাদ্যে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
দেখা যাচ্ছে যে একটা খায় কমপ্লিট, এই যেভাবে আরেকটাকে দিয়ে দিলাম, খাদ্য নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না।
জি না।
অনেক আসলে একদম ইউনিক একটা খামার দর্শক দেখতে পাচ্ছেন। আর এগুলা এই মাচা ছাদের উপর তো আপনার খামারটা, বাসার ছাদের উপর খামারটা।
জি। হুম হুম।
মাচার হাইট রাখছেন কতটুকু এটা আপনার?
মাচার হাইটটা রেখেছি ওই আড়াই ফিটের মতো।
আড়াই ফিটের মতো।
জি।
আচ্ছা, আমরা এগুলো নিয়ে বিস্তারিত আবার একটা ভিডিওতে আসবো। তো আজকে শর্ট টাইমে আপনার সাথে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা ছাগলের গায়ে আপনি যেভাবে কেটে দিছেন, এই যে এই যে এই যে এই যে উন্নত তুতাপুরি ছাগলের, এই যে যমুনাপাড়ি না এগুলো?
লোম লোম কেটে দিছি। হ্যাঁ, এটা যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে তুতাপুরি এগুলো ছাগলের কাটে দিচ্ছেন, আসলে এটার রহস্যটা কি একটু আমাদের জানাবেন?
এটার রহস্য কি, ধরেন অনেক সময় মানে ছাগলের শরীর থেকে প্রচুর পরিমাণে লোম ঝরে, লোম ঝরার কারণে নিচে পড়ে পরিষ্কার করতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে
এই জন্যে মানে সব কেটে দিছি, লাদিগুলো সুন্দরভাবে চলে আসে, মানে কোনো ইয়ে থাকে না আর কি, ময়লা থাকে না।
ময়লা থাকে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ভাই এনার নিজের খামারের জন্য এই ছাগলগুলো ওনার তৈরি করা। দেখেন আপনারা প্রত্যেকটা ছাগলই দেখেন। তো আমরা একটু আর একটু দেখাই ভালো করে আপনাদের, প্রত্যেকটা ছাগলই দেখাই। জায়গা অল্প, জায়গা অনেক বড়, তবে আপনাদের দেখাচ্ছি আমি। দেখেন ছাদের উপর ছাগলগুলা সুন্দরভাবে খাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে ছাগলগুলা খাচ্ছে। আর প্রত্যেকটা ছাগলই কিন্তু গাব, প্রত্যেকটা ছাগলের পেটে বাচ্চা আছে। এদিক দিয়ে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। অলি ভাই, এই বাচ্চাগুলো আপনার কতদিন বয়সের?
জি, এই দুই মাস।
দুই মাস না?
জি জি
এ পর্যন্ত আপনি তো যেহেতু নতুনভাবে একুশ সাল থেকে শুরু, বাচ্চা কেমন কি পাইছেন?
জি। তবে আমার খামারে সবসময় বাচ্চা থাকে।
সবসময় থাকে না?
হ্যাঁ, না বাচ্চা আল্লাহর রহমতে খুব ভালো পাচ্ছি।
বাচ্চা ভালো পাচ্ছেন।
জি, ভালো পাচ্ছি।
এটা কি খামার থেকে বিক্রি হয়ে যাচ্ছে নাকি?
এটা খামার থেকে বিক্রি হয়ে যায়।
খামার থেকে হয়ে যায়।
জি।
জাত নিয়ে বা কোয়ালিটি নিয়ে আপনি কোনো কথা বলবেন একটু আমরা জানার চেষ্টা করি।
তবে জাত নিয়ে এটাই সবাইকে বলতে চাই, ক্রসের ছাগল, তোতা হোক যমুনাপাড়ি হোক, ক্রসের ছাগলগুলা সবচেয়ে বেস্ট।
হুম হুম হুম
কারণ এই এই জাতের ছাগলগুলা বাচ্চার উৎপাদন সবচেয়ে বেশি, আর যেটা একবারে হাই কোয়ালিটি, এটার বাচ্চার উৎপাদন খুবই কম।
হুম।
জি।
আচ্ছা, আপনার খামারে অনেক খামারে কিন্তু নিজস্ব ব্রিডিং রাখতেছে, আপনি কি এরকম রাখছেন?
আমি ব্রিডিং একটা রাখছি।
এটা রাখছেন না?
জি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আমি একটু দেখাই, এই যে খামারও নিজস্ব, এটা তো আপনি দেখতে পাচ্ছি যেহেতু আপনার ইয়া ছাগল, ও যমুনাপাড়ি ক্রসের এগুলা না?
হ্যাঁ, যমুনাপাড়ি ক্রসের।
আচ্ছা, যমুনাপাড়ি ক্রসের ছাগল। এখানে একটা ব্রিডিং দেখতে পাচ্ছি, যে এটা হচ্ছে তুতাপুরি না?
জি জি। এটা
আসলে ব্রিডিং কেমন হলে কেমন বাচ্চা আসবে একটু আমাদের জানাবেন আপনি।
আপনার ব্রিডিং খামারের মূলই হয়েছে আপনার পাঠা।
হুম হুম।
পাঠাটা যত হাই কোয়ালিটি হবে, এর থেকে মানে ক্রসের যে ছাগলগুলো, এর থেকে আপনি ভালো মানের বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
আর নর্মাল ব্রিডিং অবশ্যই নেওয়া যাবে না ছাগলের জন্য।
মোর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে হলো যে পাঠাটা খামারের জন্য, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমরা বুঝতে
হুম। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট। আর আমার পাঠাটা একটু নর্মাল, মানে প্রাথমিক অবস্থা শুরু করছি তো, আর এটা মানে এই ব্রিডিংটা আমার মানে ছাগলের থেকে আর কি তৈরি।
তৈরি না?
জি।
ও আচ্ছা আচ্ছা।
সামনে কি আরো পরিসরে আগাতে চাচ্ছেন না এই এই কটা নিয়ে কাজ করতে চাচ্ছেন?
এটা এটা সাধারণত পরীক্ষামূলক তো, তবে আমার চিন্তা ভাবনা আছে আরও বৃহৎ আকারে বাণিজ্যিকভাবে বৃদ্ধি করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাণিজ্যিকভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমরা চাই আপনিও এরকম কিছু একটা তৈরি করেন, আমরাও চাই উদ্যোক্তা বাড়ুক, উদ্যোক্তাদের জন্যই এই ভিডিওটা এবং যারা খামারি তাদের জন্য ভিডিওটা। আজকে খামারে তো ছাগল দেখলাম, সবকিছুই দেখলাম, সামনে ভবিষ্যতে আপনি আরো ভালো কিছু করেন, আপনার জন্য দোয়া।
ভাই
আপনি যেহেতু পল্লী চিকিৎসক, আপনার খামারটা দেখে আমি চাই আপনার খামারটা দেখে এরকম ভাবে তৈরি করুক, <laughs> ছোট পরিসরে অল্প থেকে আপনি একটা ছাগল থেকে যখন এই পর্যন্ত আসতে পারছেন, অবশ্যই উদ্যোক্তারা এইভাবে করতে পারবে।
অবশ্যই
তো দর্শক আজকে এই পর্যন্ত। যদি আপনার খামারে কেউ ভিজিট করতে আসে অবশ্যই তাদেরকে একটু সময় দিবেন, যেহেতু অনেক ভক্তবিন্দু খামারি আপনার সাথে হয়তো যোগাযোগ করতে চাবে, তা আসলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলবেন।
অবশ্যই। জি, আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ঠিকানা গ্রাম ফতেঙ্গাপাড়া, আমার নাম হচ্ছে মোহাম্মদ অলিউল্লাহ, গ্রাম ফতেঙ্গাপাড়া, নাটোর সদর, নাটোর।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বললে ভালো হয় যে।
ফোন নাম্বারটা আপনার সাথে যোগাযোগ করলেই পাওয়া যাবে আর কি সবাই।
আচ্ছা যাই হোক, আমি বলে দিই, ভাই একটু ইয়া করতেছে যে আসলে নাম্বারটা উনি ব্যস্ত মানুষ থাকে, যদি কোনো পরামর্শ লাগে, যদি কারো বাচ্চা লাগে এই খামার থেকে, আপনারা কমেন্টসে বক্সে জানাবেন বা মেসেজে জানাবেন, অবশ্যই আমি এই ভাইয়ের নাম্বারটা পার্সোনালভাবে আপনাদের দিয়ে দিব। আর একটা বিষয় হচ্ছে যে এই খামারের পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ। অলি ভাই ভালো থাকবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন, আবার আসবেন।
আচ্ছা।